পুনরায় নদীয়া জেলার আইএনটিটিউসির সভাপতি হলেন শান্তিপুরের ভূমিপুত্র সনৎ চক্রবর্তী। এছাড়াও রাজ্য তৃণমূল ট্রেড ইউনিয়ন কমিটির এক্সিকিউটিভ মেম্বার হিসেবে নিযুক্ত হলেন শান্তিপুর 6 নম্বর ওয়ার্ডের বর্তমান তৃণমূল কাউন্সিলর অরুণ বসাক। আবারও নদীয়া জেলার আইএনটিটিউসির সভাপতি দায়িত্ব পাওয়ার পরে সনৎ চক্রবর্তী বলেন, আমি কৃতজ্ঞতা জানাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আমাকে আবারও নতুন করে এত বড় দায়িত্ব দেওয়ার জন্যই আমি আগামী দিনে চেষ্টা পার করব এই দায়িত্ব স্বচ্ছতার সাথে সামলাতে।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের 2 BHK and 3 BHK deluxe flat book করুন এক্ষুনি। Call 9732491278.
কি বলবেন?
প্রথমেই আমার মতন মানুষকে দায়িত্ব দেওয়ার জন্য আমাদের সর্বজন শ্রদ্ধেয় দলনেত্রী মমতা ব্যানার্জি, আমাদের সংগ্রাম লড়াইয়ের সাথী, যার নেতৃত্বে আমরা লড়াই সংগ্রাম সংগঠিত করছি, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বোপরি আমাদের মাথার ওপর যে ট্রেড ইউনিয়নের যিনি দায়িত্ব নিয়ে সারা বাংলায় যে একটা অসাধারণ কর্মযজ্ঞের সৃষ্টি করেছেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে আমি আন্তরিক অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই আমার জেলার সভাপতি, যিনি দায়িত্ব পাওয়ার পর নদিয়ার বুকে যে শ্রমিক আন্দোলন একটা বড় মাত্রায় সংগঠিত হচ্ছে, বিভিন্ন কলকারখানায় শ্রমিকদের ন্যায্য দাবি দাওয়া নিয়ে তিনি লড়াই সংগ্রাম সংগঠিত করছে, বন্ধুবর সনৎ চক্রবর্তী মহাশয়কে।
আপনার নাম?
আমার নাম অরুণ বসাক, আমি 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, রাজ্য তৃণমূল তাঁত শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক।
নতুন নতুন দায়িত্ব কি?
নতুন হচ্ছে আমাকে এক্সিকিউটিভ, রাজ্যে যে তৃণমূল ট্রেড ইউনিয়নের যে কমিটি গঠন হয়েছে সেখানে আমাকে এক্সিকিউটিভ মেম্বার হিসেবে রাখা হয়েছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ,
RS Roy Solar and Engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, DC cable, MC4 contactor। সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B 17/48, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, Nadia.